আলু আর চাউলের গুঁড়ো দিয়ে এত সুন্দর যে একটা নাস্তার রেসিপি বানানো যায়, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। খুবই সুন্দর হয়, মুচমুচে হয়। দেখুন বন্ধুরা, হাত দিয়ে মুষ্টি করলে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা ইউনিক নাস্তা রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। দেখতে থাকুন বন্ধুরা। প্রথমে ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে শুরু করুন। দেখুন বন্ধুরা, এই নাস্তা রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটা আলু ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই আলু গ্রেট করে নিচ্ছি। আলু আমি ছোটো স্থানের গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। একদম পাতলা কুচি করে গ্রেট করে নিতে হবে এই নাস্তার রেসিপিটা বানাতে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, আমি আলু গ্রেট করে নিয়েছি। এবার আমি এই আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার আমি একটা পাত্রের মধ্যে প্রথমে দুই চামচ বেসন দিলাম আর দু চামচ চাউলের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার চাউলের গুঁড়ো আর বেসন লবণ একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করা আলু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম, আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি কাঁচা ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি আমি আধা চামচের মতো গোটা জিরে, আর দিয়ে দিলাম আধা চামচের মতো হলুদ গুঁড়ো, আধা চামচের মতো জিরের গুঁড়ো, আধা চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিলাম আধা চামচের মতো মরিচের গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি আমি নুডলস মশলা এক প্যাকেট দিয়ে দিলাম। নুডলস মশলাটা এই নাস্তার সাথে দিলে টেস্টটা খুবই ভালো আসবে। এবার আমি সব উপকরণ একসাথে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি।
জল দেওয়ার আগে প্রথমে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে সব উপকরণ একসাথে আমি মাখিয়ে নেব। চামচ দিয়ে ভালো করে মাখানো যাচ্ছে না, তাই আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। অল্প অল্প এখানে জল দিয়ে এই মিশ্রণ ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। বেশি জল একসাথে দিতে গেলে এই একদম পাতলা হয়ে যাবে, কারণ এই নাস্তার রেসিপিটা বানানোর জন্য এগুলো মাখো মাখোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন, আমি একদম ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার চুলোতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল একটু কড়াইয়ের সাথে লাগিয়ে দিচ্ছি, যাতে নাস্তাটি তেলের মধ্যে দিলে যাতে লেগে না যায়। দেখুন বন্ধুরা, তেল আমি ভালো করে গরম করে নিয়েছি। একটা নাস্তা আমি দিয়ে দিলাম। এভাবে আমি কড়ার মধ্যে যতগুলো নাস্তা জায়গা রয়েছে ততগুলো নাস্তা আমি এখানে দিয়ে দেব। একইভাবে আমি আরেকটা নাস্তা তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি মোট প্রথমে তিনটা নাস্তা দিয়ে দিলাম। এবার আমি এই নাস্তার এক পাশ হওয়ার জন্য অপেক্ষা করব। এই নাস্তাগুলোর এক পাশ হয়ে গেল। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। এ নাস্তা তৈরি আপনারা বিকেলবেলার নাস্তা হিসেবে খেতে পারেন। কোনো মেহমান যদি আসে তাদেরকেও বানিয়ে খাওয়াতে পারেন, তারাও খুব খুশি হয়ে যাবে এরকম একটা নাস্তা রেসিপি পেলে। এক পাশ আমি উল্টিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর অপর পাশও হয়ে গেল, আমি উল্টিয়ে দিয়েছি। কালারটাও পরিবর্তন হয়েছে। এভাবে আমি এ নাস্তাগুলো একদম বাদামি কালার করে ভেজে নেব। চুলোর আঁচটা আপনারা মিডিয়াম আঁচে দিবেন, তাহলে নাস্তা একদম মুচমুচে হবে।
আমার এই নাস্তার দেখুন এক পাশ একদম বাদামি কালার করে ভেজে নিয়েছি, একই রকম করে অপর পাশও আমি ভেজে নেব। এই মুহূর্তে আপনারা চুলোর আঁচটা বাড়িয়ে দিতে যাবেন না, তাহলে পুড়ে যাবে। নাস্তাগুলো কিছুক্ষণ পর পর লাড়িয়ে দিতে হবে বা উল্টিয়ে দিতে হবে, তাহলে একদম পুড়বে না। এভাবে আমি কিছুক্ষণ পর পর উল্টিয়ে নাস্তাগুলো আমি একদম মুচমুচে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে নাস্তাগুলো তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিচ্ছি। নাস্তাগুলো বানানো আমার কমপ্লিট হয়ে গেল। এভাবে আমি সব নাস্তাগুলো নামিয়ে নিলাম। আর বাকি যে নাস্তাগুলো রয়েছে বাজার বাকি, সেগুলো আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। একইভাবে আমি আবারও তিনটা নাস্তা তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, তিনটা নাস্তায় আমি দিয়ে দিলাম। একইভাবে আমি লাল লাল করে এ নাস্তাগুলো ভেজে নেব। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই নাস্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এতক্ষণ আমার ভিডিওটা ফলোয়ার্স করার জন্য নতুন বন্ধু, পুরাতন বন্ধু সকলকে অনেক ধন্যবাদ। আর আমার এই নাস্তার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, এই নাস্তাগুলো আমার রেডি হয়ে গেল। এ নাস্তা আপনারা বিকেলবেলায় সস দিয়ে বা খালি মুখেও গরম গরম খেতে খুবই ভালো লাগবে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।